আচ্ছা এদিকে দাও, হুনে হুনে লাগে।
সকাল ধরে কিছু খাবার না তো।
হ্যাঁ,
কিছু খায় না, সকালবেলা দৌড়ছে, অমতে কিছু খায় না।
মানে এটা কি বৃষ্টিতে ঘরের ভিতরে আছে?
হুম,
দর্শক, আমার হাতে যে পাখিটা, এটার আমরা ভটকোয়াল নামে চিনি। কার এলাকায় কি নামে আপনারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এটা পাইছে তারা বলতেছে এটা খাওয়া যায় কিনা। আচ্ছা যাক, এটা যেহেতু বন্য প্রাণী, বন্য প্রাণী আহরণ করা নিষেধ, তো এটা ধরা হয় না। এটা হলো প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, বৃষ্টির সময় এটা ঘরের ভিতরে আসি অটোমেটিকলি পড়ছে। তবে এটার হাবভাবে বোঝা যায় এটা অসুস্থ নাকি?
অসুস্থ।
অসুস্থ, হ্যাঁ এটা অসুস্থ, এটা খুবই দুর্বল মনে হয়।
হুম,
এই যে আমার মনে হয় এটা যে কোনোভাবে মানে ইনজুরি, ঠিক আছে। এখন এই পাখিটা মূলত কি, আমরা এটারে বটকোয়াল চিনি। এখন অনেকে বলতেছে, দেই ধরো তো, অনেকে বলতেছে এটা নাকি হরিয়াল ঘুঘু। আবার আমি গুগলে সার্চ করছি হরিয়াল ঘুঘু, সবুজ ঘুঘু, তবে সবুজ ঘুঘু তো আরো সবুজ। হ্যাঁ, এটার কালারটা অনেকটা হলুদ হলুদ ভাব। তো যাক, এটা মূলত কি খায়, যদি এটাকে লালন পালন করা হয় তাহলে এটারে কি খাওয়ানো যায়? আর মানে আপাতত তো সে ইনজুরি, এরে সুস্থ করতে হইব। সুস্থ যদি করে তারা ছাড়ি দিই তাহলে কি খাওয়ানো যায় এটা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, ফ্যাডা আছে চাইছে, সে ফ্যাডা কি আছে না? আরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এটা কিচ্ছু নেই, এমনি শক্তি আছে মোটামুটি গাছ।
কিচ্ছু নেই। হুম হুম হুম
আচ্ছা, এই হইল হেতার কালার। হ্যাঁ, মোটামুটি অনেকে আসতেছে দেখতেছে। যাক, এখন আমি যদি এটারে রাখি, এটাকে রাখি সুস্থ করলে এটারে কি খাওয়ানো যায় এই ফাঁকি দি সুস্থ হওয়া পর্যন্ত আপনারা কমেন্ট করবেন। এই এই হইলো ফাঁকির অবস্থা, এটা ইনজুরি। তারপরে এরা পা বাঁধি রাখছে, কি পা বাঁধা ছাড়ি দিলে চলে যাব।
হুম
মানে আপনারা কি টেস্ট করেন না?
চলে যেতে পারে, বুড়া না চলে যেতে পারে।
হ্যাঁ, মানে এটা কি বুড়া মনে হয়?
হুম
মানে এটা কি আয় কি ডাইরেক্ট কিছু লোক বাড়ি খেয়েছে নাকি?
ডাইরেক্ট আয় বই রয়েছে মনে হয়। বারিন্দা বারিন্দা চাইছে, এত খোলামেলা বারিন্দা,
তো যখন আপনারা দৈত্যেন গেছেন,
আয় ধরেন না দোচ্ছে আর বড় বোনে দোচ্ছে রে বৃষ্টি টাইমে মনে বারান্দা বাইতে যা হয়েছে
হ্যাঁ
ভিজা আছিল
ভিজা আসলাম মনে দশ সময় উঠে
না এতে হুরা ভিজে আছিল,
মনে হয়।
মনে হয় এরকম কিছু।
এই দৈত্য গেছে আর উড়ে টোড়ে দেয় না, এই হ্যাবলার মতো বই রয়েছে।
না, হ্যাঁ,
অন্তত ট্রাই করা যাইতে পারে নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ট্রাই করি দেখি কি হয়, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, আমরা অবশেষে তাকে মুক্তই করে দেব। তার এই কি জানি কয় পা বাঁধা, যারা পাইছে আছে যাক তাদের থেকে এটা ধরেন আমরা নিয়ে নিছি, এখন ছাড়ি দিব। ভাইয়া এদিকে আইও না, এমনি এই এটা খোলো, এই
তুই গাড়ারে কাঁচা মাথা ঠিক করে না।
এটা পা যেহেতু বাঁধা, এটারে বাইরে নিয়ে আমরা আগে অবমুক্ত করি। যদি দেখি যে সে উড়ি চলে যেতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, সে চলে গেছে। হ্যাঁ, আর যদি দেই না হাতে যাইতে পারে না, তাহলে হেতাল্লাই আমাদের বিকল্প ব্যবস্থাই বেশ হিসেবে আগের ভিডিওতে বলছিলাম, আপনারা কমেন্ট করবেন যে কি খাওয়ানো যায়, সে কি খাইব, তাকে যেহেতু সুস্থ করা প্রয়োজন।
কি আছে কিনবো নি রবুল মিয়া কিনবো
আমি এটা কখনো পালি নাই ভাই, তাই এটা সম্পর্কে ধারণা নাই। তবে আমাদের যে ঘুঘু পাখি সচরাচর আমরা পালি, অস্ট্রেলিয়ান ঘুঘু, ওইটা মূলত ইয়ে খায়, আমরা যেটাই দিই এটাই খায়, ধান গম টম চাউল টাউল।
খাওয়ান যায় না বাচ্চা খানা তো খাইবে, খানা খাইবে
কিন্তু এটা এরা নাকি ধান মান চাউল টাউল দিয়ে টেস্ট করছে, এটা কিছুই খায় নাই, ঠিক আছে।
কোনটা কিছু খায় না
না সকালে ভাই।
সকালে পাইছে, বৃষ্টিতে প্রচুর ভিজা অবস্থায় ছিল, ঘরের ভিতরে আসি পড়ছে।
বাচ্চা নি কোনো এত বান্ধা বান্ধন লাগে বুঝি বাচ্চা গে
হ্যাঁ, এখন যাক, এটা
আরে বাচ্চা নই গে, বুঝি বাচ্চা
বাচ্চা হইলে এত বান্ধন লাগে না,
বাচ্চা না, এটা বুড়া। এখন যাক, এটা বান্ধি রাখছে, আইসে বাজারে বিক্রি করতো।
বানছে তো হেতা ঘরের তুন
এখন অনেকে খাওয়ার জন্য বলছে, কিন্তু খাইতে পারে কিনা অনেকে জানে না, এই জন্য নেওয়া হয় নাই।
খাইবো কেমনি গেছে পারবেন
আমি মূলত কিনে নিছি, এটাকে অবমুক্ত করবো, ঠিক আছে। যেহেতু তার বন্য প্রাণী আহরণ বা যাই বলেন, এটা আসলে ঠিক না, আমি তাই এটাকে অবমুক্ত করে দিব, তার একটা নতুন জীবন দেওয়া হবে। যাক, সবাই দোয়া করবেন যাতে করে তার এই যে আমরা এখন ছাড়ি দেওয়ার পরে যাতে সে উড়ি চলে যেতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ ভাই, বাড়তি ফেরা লওয়ার দরকার নেই। আর নইলে নিজের কাছে রাখতে গেলে আমি দোকানদার মানুষ ভাই, আমার অনেক কষ্ট মষ্ট হইবে এটা ফাইলতে। হ্যাঁ,
খানার কথা কয়নি তারা
না এটা কি খাওয়া যাইব কিনা, আর এটা খাওয়ার কাজ কি? দুনিয়াতে এত জিনিস থাকতে আমরা
না কই হে কি খাই এটা
ও হে কি খায় এটা? না, এটা তো অনেক কমেন্টে কেউ কিছু বলে নাই হে কি খায়। হ্যাঁ, আচ্ছা যাক, আগে ছাড়ি না, তারপরে না হয় দর্শক আমারে বলবো যদি উঠতে না পারে, দর্শকে বলবো যে কি খাওয়ানো যায়। এখানে অনেক অভিজ্ঞ দর্শক আছে, এই তো এখানে আছে, এদিকে
বেলেটা কেন গেছে?
তারা কি গাঁদা মানছে আগে কিছু বুঝে তারা খাইবো কেমনি বাবা।
আর এটা হুতানো নেই, হুতে হাসাই গেছে।
ব্লেড আছে, ব্লেড আছে, খাওয়া ব্লেড দিতেছি, ধরো। তুমি হেল্প করো না, তুমি হেল্প করো, হেল্প করো। আরে এরকম বাঁধা লাগেনি, আহারে
শরীর না কাটাবে
তারে বাঁধিয়ে তো তার অবস্থা খারাপ করে ফেলেছে, বুঝছে? সাবধানে দাও। এটাকে অনেকে সবুজ ঘুঘু বলে, অনেকে হরিয়াল ঘুঘু বলে, অনেকে ওই যে আবার আরেকটা কি জানি ইংরেজিতে কি নাম আছে, ইয়েলো ডোব মনে হয়, এক একজন এক একটা নামে ডাকে। যে আমরা আবার আমাদের গ্রাম অঞ্চলে বটকোয়াল নামে চিনি, যেহেতু এটা বটের গোটা, বট গাছের গোটা। আচ্ছা দাও এদিকে দাও।
এটা তো আঙ্গ ভাই থুরে ওর যাবি না মনে হয়।
আগো এতার গেড়িতে কাইতে গেছে। ও মামা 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 গেড়ি কাইতে গেছে। সে ফানি খাবা ফানি খাবা ফানি খাবা ফানি খাবা ফানি খাবা। আল্লাহ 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 তোমাকে না খায়ার দেখ। ফানি খাও ভাই ভাই ফানি খাও ফানি খাও ফানি খাও।
মনে হয় না ওর যাবি না।
হ্যাঁ হ্যাঁ
এটা দূরে দূরে হয়ে গেছে।
দেই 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 ভাই তুই ভাই তুই উড়ি যাই কিছু খাইস ভাই। হ্যাঁ ভাই জাগই জাগই। আল্লাহ আল্লাহ সেই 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 এটার পাটা একটু মেসেজ করে দাও না, পা পা শক্ত করে রাখছে, পাটা একটু মেসেজ করে দাও ভালো করে। হাতে লো, হাতে বেশি চাপ দেওয়া যাইতো না, এই পা গুলো একটু ইয়ে করে দাও। যাইবো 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 যাইবো, যাও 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 যাও। আরে ফাইরবে ফাইরবে, আরে ভাই যাও না, আরে যাও না, আরে পারবে তো, কাইচিতে পড়ে যে এটা পায়ে বাঁধা ছিল তো। এই তো এই তো শক্তি পাইতেছে। হ্যাঁ আরে ভাই আল্লাহ ভরসা। হ্যাঁ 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 হুম হুম আরে ট্রাই করো মেয়ে, পারবে। হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো বসছি। হ্যাঁ দাও যাও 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 যাও। একটু আগে দেখলাম মিয়া কত শক্তি টক্তি খাড়াইলে, এখন দে তো শক্তি কমে গেল, ঘটনা কি? আরে যাও মিয়া। হ্যাঁ এই তো এই তো ফাঁয় শক্তি আসছে। হ্যাঁ আরেকটু আরেকটু, হুম যাও। হাই হাই এইটা তো পুরো দুর্বল না।
শরীর হাতের কিনেন তুনি দূর
হ্যাঁ দর্শক দেখতে পাইতেছেন এতে উঠতে পারতেছে না, খুবই দুর্বল, জুম ধরে বসে রয়েছে।
দুর্বল আর
এই মুহূর্তে তাকে কি ট্রিটমেন্ট দেওয়া যায়? হ্যাঁ তার শরীরে একটু আগে দেখলাম কি শক্তি, এখন তার শক্তি নেই। হায় হায়।
খাঁচার ভিতরে এরকম বই থাকে।
হ্যাঁ এই পায়খানা কি হেতার নেই? এই যে রে
না না,
খাঁচার ভিতরে দিলে কি আমরা কি ওই এই
খাঁচার ভিতরে এরকম এক সাইডে বই থাকে।
কি ভাই এটা কি কইব,
মনে হয় বেশি বন্ধ হয়ে গেছে। না না, খাঁচার তো এরকম
এনে তারা খাওয়াইব কি?
এটা তাই দিত না,
হেতে মরে যাবে।
তোমাদের মরে যাবে।
এত মামা এত মামা কাছে ধান ধান খাওয়াই।
খাইবেন কি? আর মামা এনে কয় কয় শস্যের গোড়া, এই যে শস্য খায় আর ধান খায়, গম খায়, কবুতরে যা যা খায় হাত তা তা খায়।
এই মেয়ে যাও না। হাই হাই রে, উড়ে না, হুম উড়ে না,
না তো।
ওই এটার তো শক্তি নেই, টোটালি শক্তি নেই। হাই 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 হাই, না এতারে এতারে রাখতে হইব, রাই সাই কিছু খাবান যায়নি, দেখি কি হয়।